একেবারে কিন্তু নির্দ্বিধায় নৃশংসভাবে ভোগপুর রেল স্টেশন দেখুন ভাঙছে। ভোগপুর রেলওয়ে স্টেশন এখন তার যে বড় ব্যানারটা রয়েছে, নতুন করে ব্যানার রয়েছে, আর কিছু উদ্যোগে আমাদের সরাসরি Bhogpur railway station south eastern railway আমাদের যে পুরনো পুরনো দিনের যে ব্যানারটি রয়েছিল, যেটি ভোগপুর প্ল্যাটফর্মে, এটা কিন্তু অনায়াসে তারা কাজকর্ম চলছে ভাঙনের। আর পুরো জায়গাটাতে একেবারে স্টেশন নির্মাণের কাজ চলছে। আর পুরনো যত কিছু জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু পুরো একেবারে ভাঙচুর চলছে। দেখতে পাচ্ছ এখানে যে পুরনো দিন আগেকার বহু বছর পুরনো যে এই থাম্বনেলটি রয়েছিল সেটা কিন্তু একেবারে এটাকে নৃশংস করা হচ্ছে। আর কয়েক মানুষজন কিন্তু রয়েছেন, ওনারা কিন্তু এটাকে পুরো ভাঙার চেষ্টা করছেন ধীরে ধীরে। রেল কর্তৃপক্ষদের আইন অনুসারেই তারা কিন্তু কাজটি করছেন। আর সরাসরি দেখিয়ে দেই, এটা একেবারে আমাদের হাওড়া খড়গপুর জাতীয় রেলপথ। আর পুরো জায়গাটা দেখা, এটা ভোগপুর রেলওয়ে স্টেশন রয়েছে। এখন এটা বর্তমানে দু নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। আর ওটা সামনে কিন্তু আগে মানে গতকাল ওটাকেও ভেঙে দেওয়া হয়েছে, আরেকটি ছিল ওখানে। আর আজকে শনিবার, শনিবার সময় এখন বারোটা বেজে গেছে। আর ভোগপুর রেলওয়ে স্টেশনের সামনে পুরো এটা খনন কাজ চলছে, এটাকে পুরোভাবে ভেঙে দেওয়া চলছে। পুরোনো দিনের যে ব্যানারটা ছিল সেটা কিন্তু একেবারে ভাঙা হয়ে যাচ্ছে, আর নতুনভাবে ওটা লেগে গিয়েছে, তো যেটা পুরোনো দিনের সেটা কিন্তু একেবারে ভেঙে দিচ্ছে। আর এটা একেবারে আমাদের ভোগপুর রেলওয়ে স্টেশন, আমাদের সাউথ ইস্টার্ন হাওড়া থেকে খড়গপুর যেতে একদম মধ্য বরাবর কেন্দ্রের মধ্যে পড়ে ভোগপুর রেলওয়ে স্টেশন। আর এর আগামী গন্তব্য রেলওয়ে স্টেশন পাঁশকুড়া রয়েছে এবং তার সামনে পার্শ্ববর্তী এরিয়া মেচেদা, এবং সে দুটো স্টেশনের মাঝামাঝি অংশে কিন্তু পড়ে ভোগপুর রেলওয়ে স্টেশন।
আমরা হয়তো আর কোনোদিন আমাদের ভোগপুর প্রাণের যে শহরটি রয়েছে, সেই শহরের যে পুরোনো দিনের যে আমরা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি, এই যে ভোগপুর স্টেশনের থাম্বনেলটি, সেটা আজ প্রায় নৃশংসভাবে তাকে পুরোনায় মুছে দেওয়া হয়েছে। কারণ দিন যত এগোচ্ছে নিত্য নতুন ধরনের জিনিসের শুরুয়াত চলছে। সেই জন্য কয়েকটি নির্মিত আদেশ অনুসারে আমাদের পুরোনো দিনের যে ভোগপুর রেলওয়ে স্টেশনের থাম্বনেলটি পুরনো স্মৃতি হিসাবে এই ভিডিওটি তুলে ধরা হলো। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই পুরোনো দিনের থাম্বনেলটি আমরা আর কোনো দিনই দেখতে পাবো না।
দেখুন একের পর এক হাতুড়ি বাড়ি মেরে কিন্তু পুরোনো দিনের যে কত শক্ত জিনিসগুলি দেখো, কত কষ্ট করে জিনিসটাকে ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন। আরও অনেক ভাই রয়েছে, সেটা কিন্তু ধীরে ধীরে ওটাকে ছাড়িয়ে ফেলছে। আর এটা পুরো একেবারে আমরা দেখতে পাবো না, পুরোনো দিনের যে আমাদের ভোগপুর রেলওয়ে স্টেশনের যে থাম্বনেলটি ছিল এটা কিন্তু আর দেখতে পাবো না। আর তারপরে কিন্তু আমাদের নতুন যেটা ব্যানারটা, যেটা আপনাদের দেখিয়ে দিই। আর এই যে রয়েছে ব্যানারটা, দেখতে পাচ্ছ একদম ব্যানার, এই যে নতুন ব্যানার এটি, আর পুরনো ছিল।